আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য লাক্সারি শিপনের পাকিস্তানি ব্র্যান্ডের একটা কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি Noor's ব্র্যান্ডের ড্রেস। প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। যে ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগে, সেই ড্রেসগুলো আজকে আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই একটা সুবর্ণ সুযোগ, প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে নিয়ে নেবেন। এগুলো পিওর শিপনের মধ্যে হয়, একেবারে লাক্সারি শিপনের মধ্যে আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন। এত সুন্দর করে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। আমি ড্রেসগুলো এ টু জেড দেখালেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি নিচের পাড়ের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ নিচের পাড়ের ডিজাইনটা, কাটিং লেয়ারের ডিজাইন, জরি সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতো। এই পাশটাতে পুরোটা মিনাকারি কাজ করা এবং ফুল বডিতে হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা, প্লাস হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা। কাজগুলো একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, একেবারে কিন্তু খানদানি একটা কাজ করা পাচ্ছি। আর ফেব্রিক্সটা একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ব্যাক পার্ট সলিড থাকবে, ব্যাক পার্টটা সলিড পাবো আমরা। আর এই চলে আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে, সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে সালোয়ারটা পাবো। আর স্লিভসটা কিন্তু আলাদা প্যানেলে দেওয়া আছে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভ করে নিতে পারবেন। অনেক বেশি বেশি করে কিন্তু কাপড় দেওয়া থাকবে। প্লাস এই হচ্ছে দুপাট্টাটা থাকবে। দুপাট্টাটা অনেক সুন্দর দুপাট্টা, দেখুন কত বড় মাপের বিশাল দুপাট্টা পাচ্ছি। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। এটা হচ্ছে মেজেন্টা কালারটা, রানী গোলাপি কালারটা থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এত ফিনিশিং কাজ পাচ্ছি আমরা পুরো ড্রেসটা জুড়ে, একেবারে রিয়েল শিপন, একেবারে পিওর যে ফ্রান্স শিপনটা হয় সেই শিপনের উপরে কিন্তু এগুলো বুটিক্সের কাজ করা হয়েছে। এটা স্লিভসের ডিজাইনটা চলে আসবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, দোপাট্টাটা সুন্দর। তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগবে। এই একটা সুবর্ণ সুযোগ যে এক থেকে পনেরোশো টাকা কমে কেনার সুযোগ এই ড্রেসগুলা। কত যে সেরা থাকছে এই ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, কালারটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, ম্যাচিং সুতা মিনাকারি কাজ করা, পাড়ের ডিজাইনটা সবচেয়ে সুন্দর, মিনাকারি বর্ডার এবং ফুল বডিতে কিন্তু জরি সিকোয়েন্সের কাজ করা, বুটিক্সের কাজ করা হয়েছে রিয়েল শিপনের মধ্যে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল শিপনের মধ্যে থাকবে। এ হচ্ছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের সালোয়ার। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভ কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আর এটা আসবে দোপাট্টাটা, দোপাট্টাটা আরো সুন্দর, দোপাট্টাটা থাকবে আরো সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য ঈদ কালেকশন।
দেখুন একটা চমৎকার কালেকশন নিয়ে আসছি। ওয়াও, এটা সি গ্রিন কালারটা থাকবে, কালারটা থাকবে হচ্ছে সি গ্রিন টাইপসের একটা কালার, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। মাত্র দুই হাজার টাকায় আজকে এই সুন্দর লাক্সারি থ্রি পিসের কালেকশনটা পাচ্ছেন Noor's ব্র্যান্ডের। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের আজকে দেখানো থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু লাক্সারি পার্টি ওয়্যার, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আজকের এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন কত সেরা, দুপাট্টাগুলো পিওর শিফনের মধ্যে কাজ করা হয়েছে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।